এক টাট্টু ঘোড়া বাঁধা পড়েছে, হব হব দিবে, সিম্বা নঙ্গু পঙ্গু হয়েছে। ও সিম্বা, ও চিম্বু, তাকা তাকা, ওলে বাবালে মু লটকে গেছে লে। পুকু বাবা তো গরম হয়ে গেছে না, পুকু বাবা তো ঠান্ডা ঠান্ডা করবো না, ঠান্ডা ঠান্ডা করবো না, করবা না। দেখি দেখি, এই যে পছুটা নোংরা হয়ে গেছে, পছুটা নোংরা হয়ে গেছে, এই যে এটা নোংরা হয়ে গেছে, এটা নোংরা হয়ে গেছে, এগুলো পরিষ্কার করবা না? করবা তো? পরিষ্কার পরিষ্কার করবে। সিম্বা কানও নোংরা হয়ে গেছে, দেখি দেখি কান দুটো দেখি, এই যে কানগুলো নোংরা নোংরা হয়ে গেছে। সিম্বা কানও পরিষ্কার পরিষ্কার করবে, তাই না? সিম্বা আজকে ফর্সা ফর্সা হয়ে যাবে। সিম্বা বলে দিদি ফর্সা ফর্সা হয় না, সিম্বা ফর্সা ফর্সা হবে, তাই না? তাই না বাবু? এদিকে তাকাও, কইলে এই তো সিম্বা, সিম্বা, ও চিম্বু, গোলাপ ফুল দিয়ে ছান করবা, গোলাপ ফুল দিয়ে ছানু ছানু করবা, গোলাপ ফুল দিয়ে ছানু ছানু করবা, এই যে গোলাপ ফুলগুলো দিয়ে ছানু ছানু করবা। গোলাপ ফুল দিয়ে ছানু ছানু করবে সিম্বা, তাই না?
কালকে যাবো কলকাতা, তো আজকে ভাবলাম সিম্বাকে স্নান করিয়ে দিই। তারপরে কোলকাতা থেকে এসে আবার সিম্বাকে স্নান করাবো। প্রথমে আগে শ্যাম্পু দিয়ে ভালো করে স্নান করিয়ে দিয়েছি, তারপর গোলাপের পাপড়ি দেওয়া জলগুলি সিম্বার গায়ে দিয়ে দিই। সিম্বারও মজা লাগছিল, দেখো একবার সিম্বাকে।
সিম্বা সিম্বা বল বল বল, দেখি দেখি দেখি, আরে বাবালে, আরে বাবালে, আরেকবার আরেকবার, এখানে এখানে পুকু বাবা রে পুকু বলে। ও মা মেশিন, দৌড় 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 দৌড়, এলে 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 এলে, কই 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 কই, ধর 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 সিম্বাকে, ধর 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 ধর, সবাই মিলে ধরো সিম্বাকে। আরেকবার আরেকবার, গাছারি গাছারি, ধরো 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 ধরো, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে।
এ সিম্বার yoga pose, yoga pose, yoga pose. কই কই কই? Yoga pose, yoga pose, yoga pose. এলে কোথায় কাট্টুগুলা কোথায়? ওটা নেয় না, ওটা নেয় না। কোথায় কোথায় সিম্বা কোথায়? ওলে বাবা লে, এটা কি বলেছিলে সিম্বাটা? ঘুমো পাচ্ছে, হব্ব হব্ব দিয়ে গা হালকা হয়ে গেছে না, ঘুমো পাচ্ছে এবার। বসো রোদের মধ্যে গিয়ে বসো, রোদের মধ্যে বসো। ওলে বাবালে, এটা ফচ্চা ফচ্চা সিম্বা নাকি? লে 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 লে, এটা ফচ্চা ফচ্চা সিম্বা, এটা ফচ্চা ফচ্চা সিম্বা, ফচ্চা ফচ্চা সিম্বা, ফচ্চা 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 ফচ্চা। যাও রোদ্রু লাগাও গায়ে, গায়ে রোদ্রু লাগাও, গা ঝাড়ি দাও। হ্যাঁ
গোলাপগুলো দেখে বুঝতেই পারছো এসব গাছেরই ফুল, মাম্মা তুলে নিয়ে এসে দিয়েছে। আর আমি এগুলোকে তোড়ার মতন বানিয়েছি, নিয়ে গিয়ে জিজুকে দেবো তাই। আর চলো সিম্বা কি করছে তোমাদেরকে দেখায়।
ঠিক আছে, শো।
প্রথমেই আছে এই পিঠের ব্যাগটা, যার মধ্যে আমার সব জিনিসপত্র, দির জিনিসপত্র, আর এটাতে আছে সব খাওয়ার যেসব নিয়েছি সেই সব। আর এদিকে আমার ছোট সাইড পার্স, আমার ওষুধপত্র যা সব জিনিস দরকার সেই সবগুলো এই ব্যাগে।
হ্যাঁ, এটা হচ্ছে বস্তাপাতির ব্যাগ, ওটা হচ্ছে খাবারের টোপলা টোপলির ব্যাগ, আর দির গাছের ব্যাগ, আর এটা আমি। জ্যাকেটটা পরবো, আবার টুপি দিব, কারণ বাইরে হাওয়া দিচ্ছে, আর বাইরে ঠান্ডা হাওয়া ছেড়েছে। যাওয়ার আগে সিম্বাকে খাই খাই করিয়ে দিয়ে যাবো। এই দেখো ভূতের চোখ। আবার স্টেশনে গিয়ে দেখা হবে। টাটা।
স্টেশনের অনেকটাই কাছাকাছি চলে এসেছি, আর 5 মিনিটের মধ্যে পৌঁছে যাব। আর এইবার স্টেশনে অনেকটাই আগেই চলে এসেছি, মানে টাইমের প্রায় আধা ঘন্টা 0.75 ঘন্টা আগে। মাম্মার একটু মার্কেটে কাজ ছিল, ডাক্তারের কাছ থেকে ওষুধ নিল, কারণ আমি থাকবো না, সিম্বাকে একা বাড়িতে রেখে বেরোতে পারবে না। তো মাম্মা আগে ওষুধ নিল, দেন বাজারে একটু কাজ ছিল, ওটাও হয়ে যেত।
কিন্তু টাইম আমরা আর খেয়াল করিনি কেউ, ঠান্ডার মধ্যে ঘড়ি টড়ি অত খেয়াল করা হয়নি, টাইমের অনেক আগেই চলে এসেছি স্টেশনে। আর মাম্মা তো স্টেশনের এদিকে এসেই হতভম্ব হয়ে গেছে যে স্টেশনে এত পরিবর্তন হয়ে গেছে। মাম্মা লাস্ট বোধহয় এই স্টেশনে 4-5 বছর হয়ে গেল আসে। করোনার টাইমে লাস্ট কলকাতা গেছিলো, দেন আর ডাক্তার দেখাতে যায়নি। এখানে মাম্মা বলছিল যে তোকে ছাড়তে এসে ভালোই হলো যে আমি দেখতেও পেলাম স্টেশনটা কীরকম পরিবর্তন ঘটেছে। স্টেশনে এসে ব্যাগপত্র রাখতেই এক বন্ধুর সাথে দেখা হলো। চলো তোমাদের সাথে ইন্ট্রোডিউস করাই এই বন্ধুটি, খুব মিষ্টি একটি বন্ধু, দেখো তোমরাও।
বেবি বেবি দিয়েছো, বেবি বেবি দিয়েছো, উলি বাবালি, দাঁড়াও মাম্মা নিয়ে আসছে, নিয়ে এসে দিবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও এখানে দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও, আনতে গেছে, দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, তোমার মতন বাড়িতেও আছে না, ওদের গন্ধ পাচ্ছে তো, তাই না? গন্ধ পাচ্ছে।
ছোট ছোট করে দাও, ওর মুখও ছোট, অত বড় বড় খেতে পারছো না। ও বাচ্চা দিয়েছে, বাচ্চা দিয়েছে।
<laughs>
বালুরঘাট শিয়ালদা এক্সপ্রেস যেটি, সেটি ঢুকছে, আর টাইমের অনেক আগেই ঢুকে গেছে। মাম্মাকে বলবো আমি বসে গেলে ঠিকঠাক মতন চলে যেতে, কারণ ঠান্ডার দিন সিম্বাও বাড়িতে একা আছে, বেশিক্ষণ মাম্মাকে আটকাবো না। আবার একটু মার্কেটেও ঢুকবে, একটা জায়গায় যাবে, জিনিস চেঞ্জ করার আছে বলে মা, তো বেশিক্ষণ আটকাবো না মাকে। আর এখানে মাম্মা আমার জিনিসপত্রগুলো নিয়ে সব ঠিকঠাক করে দিচ্ছিল।
আমার সম্পত্তি সব এখানে রেখে দিয়েছি, মা ওখানে ব্যাগ ঠিক করছে। মা হ্যাঁ আমি পরে ঠিক করে নেবো, এখন থাক। এখন বালিশের নিচে দাও ওটা, বালিশের নিচে রাখো। হ্যাঁ
আমি যতই বলি না কেন যে আমি ঠিক করে নেবো, আমি ঠিক করে নেবো, কিন্তু মাম্মা যতক্ষণ না পর্যন্ত ওটাকে ঠিকঠাক করে রাখতে পারছে ততক্ষণ বোধহয় পর্যন্ত মাম্মা শান্তি নেই। ব্যাস ট্রেনও ছেড়ে দিয়েছে। এবার এক এক করে সবাইকে ফোন করে বলে দেবো। প্রথমে বাবা, তারপরে মাম্মা, তারপরে দি, সবাইকে বলে দেবো। ব্যাস তারপরে একা একা বসে বসে কানে হেডফোনে গান শুনতে শুনতে বা গল্প শুনতে শুনতে বা ড্রামা দেখতে দেখতে টাইমটুকু কাটাবো। তারপরে খাই দাই করে শুয়ে পড়বো।
এখন 3:30 মতন বাজছে, ট্রেনে সকলে ঘুমো দিচ্ছে আর আমি এখানে কফি নিয়ে বসেছি। এখন 4:30 মতন বাজে, ট্রেন শিয়ালদাতে ঢুকছে। ব্যাস নামবো, নেমে টেমে দিকে ফোন করবো। এত অবধি তো দেখলে তোমরা যে আমি বিধাননগর দমদম ক্রস করে গেছি, কিন্তু তারপর যা হয়েছে সেটা বলার বাইরে। মানে অ্যাকচুয়ালি হয়েছে কি, আমি যে ট্রেনে উঠেছিলাম সেটা হয়তো গ্যালোপিন ছিল, নৈহাটি লোকাল গ্যালোপিন, কিন্তু আমি নৈহাটি লোকালই দেখেছিলাম, দেখে উঠেছিলাম। দিকেও আমি কলে জিজ্ঞেস করেছিলাম জিনিসটা, দিয়ে বলেছিলাম হ্যাঁ উঠে যা। এবার যখন দমদম থেকে ছেড়ে দিয়েছে, দেন ওই দিক থেকে জিজু ফোন করে বলছে যে এই যেটাতে আসছো, যে ট্রেনটা ঢুকছে সেটাতে কি আসছো? আমি বললাম হ্যাঁ সেটাতেই আসছি। তো তখন জিজু বলছে যে এটা তো এখানে দাঁড়াবে না বলছে, তাহলে দেখো সোদপুরে হয়তো দাঁড়াবে, তাহলে সোদপুর নামো। দেন সোদপুরও দাঁড়ায়নি, সোজা ওই ট্রেন গিয়ে দাঁড়িয়েছে ব্যারাকপুর। দেন ব্যারাকপুর থেকে গিয়ে টিকিট কেটে পরের যে লোকাল ছিল রানাঘাট লোকাল, সেটাতে এসেছি। সোদপুর থেকে জিজু আবার উঠেছে, জিজুও বেলঘরিয়া থেকে ট্রেন পেয়ে গেছিলো, জিজু উঠে আবার সোদপুরে নেমে গেছে। দেন সোদপুরে আবার আমি যে লোকালে উঠেছিলাম সেই লোকালে উঠে একসাথে তারপরে বাড়ি এসেছি। বাড়ি এসে ঢুকেছি তখন বাজছে প্রায় 6টা। তো এই কীর্তি হয়েছে আমার সাথে। নতুন বছরের ফার্স্ট ছিল না লেখা WTH what the, সেই জিনিস হয়ে গেছে কলকাতায় এসে আমার প্রথম, এবছর প্রথম কলকাতাতে পা রেখে সেই জিনিসটা আমার সাথে ঘটে গেছে।
তো এই ছিল, মানে বাড়ি থেকে তো ভালো মতো নিয়ে এসেছি, জাস্ট ট্রেনের গড়বড়ের জন্য জিনিসটা হয়ে গেছে, না তো হয়তো হতো না জিনিসটা এরকম।
বাড়ি আসার পরে তো শুয়েছিলাম, কিন্তু ঘুম আর আসছে না, তাই বাইরে বেরোলাম। বাইরে গিয়ে ব্যালকনিতে দাঁড়িয়েছি আর গাছগুলিকে দেখছিলাম। রাস্তায় এর আগের বছর যখন এসেছিলাম যারা ছিল তারা সব এখন বাড়ির ভিতর ঢুকে আছে, মানে পুচি মুচিদের কথা বলছি। দিদি যখন 12টার সময় খাওয়াতে যাবে ওদেরকে, তখন তোমাদের সাথেও তাদের দেখা করিয়ে দেবো। ওদেরকে তো দেখাবোই, তার আগে একে দেখো। এ হলো দির নতুন পোষ্য। পোষ্য আর কি বলবো, দি খেতে দেয়, এও আসে। কে দেখো, ভালো করে দেখো, এটি একটি চিল পাখি, দেখেছো? খুব সুন্দর দেখতে না? ও আবার জানো টুকি বললে ঘাড় কাত করে তাকায়। দেখো কিভাবে দেখছে, দেখছো? 12টা মতো বাজতে যাচ্ছে, আমার স্নানও কমপ্লিট। দিয়ে যাবে এখন বাইরের বাচ্চাদের খেতে দিতে, তোমরাও দেখবে, চলো।
ওরে বাবা রে, ওরে বাবা রে, হোয়াইটু টুটু, গাড়ি গাড়ি, সাইড হও, সাইড হও। কোথায় কোথায় কোথায়?
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, হোয়াইটু টুটু
ওইখানে কি করছে ওটা?
কি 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 কি? এই টুটু টুটু টুটু,
হ্যাঁ, তো জি পুরো হচ্ছে ইয়ে লাটু হয়ে গেছে।
কোকো কোকো, কি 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 হচ্ছে? এ কোকুয়া, cocoa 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 cocoa, Chutku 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 Chutku. কি হচ্ছে বুঝি? বেটিকে চুকি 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 দেওয়া হচ্ছে বেটিকে। হচ্ছেটা কি এটা? হচ্ছেটা কি এটা? হচ্ছেটা কি? হচ্ছেটা কি? কি হচ্ছে? কি হচ্ছে? জুতো কাম্মি, জুতি কাম্মি দিবে। আচ্ছা, আসে আসে, এলে এলে এলে, আসে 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 আসে। কি হচ্ছে? ইলি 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 ইলি।
ইলি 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 ইলি।
আজকের মতো তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। কালকে যাচ্ছি দীঘা সকালের ট্রেনে। নতুন ব্লগ খুব তাড়াতাড়ি আসবে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, সুস্থ থেকো, ভালো থেকো। নতুন ব্লগে আবার খুব শীঘ্রই দেখা হচ্ছে।